বাচ্চাদেরকে নাস্তা বা দুপুরের খাবার খাওয়ানোটা কিন্তু অনেকটাই কষ্টকর, কি বলেন আপনারা? যারা বাচ্চার মায়েরা আছেন বা খালামণি, ফুপু, দাদি, নানি সবাই এটা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মাহি চলে আসলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর এইদিকে হচ্ছে আমি আমার বাবুকে খাওয়াচ্ছিলাম, একটুও খেতে চাচ্ছে না ইদানিং, ও খুব খাওয়া নিয়ে মর্জি করতেছে। তো আমি ওকে অনেক ধরনের বাহানা দেখিয়ে আর কি খাওয়াচ্ছিলাম, কত গল্প সল্প করে খাওয়াচ্ছিলাম, কত কিছু বলে খাওয়াচ্ছিলাম। যাই হোক, আপনাদেরকে আজকে একটি ইনফরমেশন দিব অ্যাবাউট পেজ, মানে যারা একটি পেজ রান করতে চাচ্ছেন এবং পেজ থেকে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য। অনেকেই আছে ভিডিও ছাড়ার সাথে সাথে এসেই শুধু কমেন্টে বলে যায় যে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, নতুন ইউজারদের পাশে আছি, এটা সেটা অনেক ধরনের কথা বলেন। আজকের বিষয়গুলো তাদেরকে নিয়ে। আসল কথা হচ্ছে কি, আমরা অনেকেই ইনফরমেশন দিয়ে থাকি বা অনেকেই দিয়ে থাকি যে যদি আপনি অন্য কারো পেজে ভিডিওর নিচে গিয়ে কমেন্ট করে আসেন এবং লাইক কমেন্ট দিয়ে আসেন, তাহলে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। এটা কিন্তু সত্য কথা। আপনি যদি কারো পেজে গিয়ে কমেন্ট রিয়েক্ট করেন তাহলে আপনারই রিচ বাড়বে। কিন্তু তার মধ্যেও কিছু কথা আছে। কমেন্ট হতে হবে অবশ্যই গঠনমূলক। পাশে আছি, পাশে থাকবেন, এটা সেটা, এই ধরনের কমেন্টে কখনোই আপনার পাশে আপনি কাউকে পাবেন না। সেকেন্ড কথা হচ্ছে, আমরা অনেকে চিন্তা করি যে সে আমার পেজে বা আমার ভিডিওর নিচে কখনো কমেন্ট করছে না, রিয়েক্ট দিচ্ছে না, তাহলে আমি কেন দিব? বিশ্বাস করেন, আজকে আমি যেই নিয়মটা বলে দিব সেই নিয়মে যদি আপনি অন্য কারো পেজে গিয়ে কমেন্ট করেন এবং রিয়্যাক্ট করেন, আপনি রিয়্যাক্টও পাবেন, কমেন্টও পাবেন, এটা একেবারেই মানে কনফার্ম, গ্যারান্টি দিচ্ছি। আপনি মূলত করবেন কি, যে কোনো একটা পেজ, হয়তোবা সে আপনাকে মানে ফলো দিচ্ছে না বা সে আপনাকে কমেন্ট করছে না, সে আপনাকে রিয়্যাক্ট দিচ্ছে না, আপনি তার মানে যেই ভিডিওটা আপনার সামনে আসতেছে আপনি সেই ভিডিও অনুসারে সুন্দর করে একটি কমেন্ট করে দেবেন। কমেন্টটা খুব সুন্দরভাবে করবেন এবং একটা রিয়েক্ট দিয়ে আসবেন। এতে করে আপনার পেজের রিচ বাড়বে এবং ওই মানুষটাও আপনার প্রতি অ্যাট্রাক্টেড হবে। প্রথমে একবার দিলে হয়তো বা আপনাকে সে নতুন, তবে আপনি কিন্তু এভাবে বারবার করে ট্রাই করতে পারেন। যদি আপনি তার 5টা পোস্টের রিয়্যাক্ট কমেন্ট করেন, তখন অটোমেটিক্যালি আপনি তার নজরে পড়ে যাবেন এবং সে বাধ্য হয়েই আপনাকে লাইক কমেন্ট করা ব্যাক করবে। এটা আপনি একবার ট্রাই করে দেখেন, আমি গ্যারান্টি দিচ্ছি যে এটা কাজ করবে। এবং যখনই আপনি তার চোখের সামনে পড়বেন, তখন সেও আপনাকে কমেন্ট করবে, আপনিও আপনাকে কমেন্ট করবেন। এভাবেই আপনি একজন অ্যাক্টিভ ফলোয়ার এবং অ্যাক্টিভ ফ্রেন্ড পেয়ে যাবেন আপনার পেজে। টেকনিকটা কিন্তু আপনারা চাইলে ইউজ করে দেখতে পারেন, আশা করছি কাজে লাগবে। আমি এই টেকনিকটা ফলো করি এবং আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।